Hello students, welcome to HulkenStein. আমাদের কমার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে একটা কমন ফোবিয়া কাজ করে। ফোবিয়াটা হচ্ছে আমরা যখন Accounting কিংবা ফাইন্যান্সের নাম শুনি, অটোমেটিক্যালি আমাদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করে। এখন এই জিনিসটা কেন হয়? দুইটা রিজন আছে। প্রথমত, এই Accounting কিংবা ফাইন্যান্সের ক্ষেত্রে নর্মালি হচ্ছে থিওরি বেসড টপিক খুব একটা আসে না। দ্বিতীয়ত, এখানে প্রচুর পরিমাণে ফর্মুলা থাকে। এবার ব্যাপারটা তোমাদেরকে একটু ব্যাখ্যা করি। যেমন তুমি যদি ম্যানেজমেন্ট কিংবা মার্কেটিং এর কথা বলো, তখন সেক্ষেত্রে দেখা যায় যে কি তোমার কনসেপ্ট কিংবা হচ্ছে যদি থিওরি জানা থাকে, তাহলে সেখান থেকে উদ্দীপকের সাথে ম্যাচ করে তুমি ভালো মতো একটা কোয়েশ্চেন আনসার করে আসতে পারো এবং সেখানে ভালো একটা মার্ক এনশিওর করতে পারো। কিন্তু ঠিক সেম কাজটা যদি তুমি Accounting কিংবা ফাইন্যান্সের ক্ষেত্রে চিন্তা করতে যাও, ব্যাপারটা কিন্তু সেরকম না। কারণ Accounting কিংবা ফাইন্যান্স হচ্ছে টোটালি ম্যাথ বেসড। এখন এই ম্যাথের ক্ষেত্রে তোমাকে যেটা চিন্তা করতে হবে, প্রথম চিন্তা করতে হবে সেটা হচ্ছে এই ম্যাথটা কোন টাইপ থেকে এসেছে। টাইপের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা ম্যাথের জন্য আলাদা আলাদা ফর্মুলা আছে, তখন ওই ফর্মুলা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। সো এই জায়গায় এসেই আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা আটকে যাই। তাই তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন যে কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে Finance and Accounting Basic to Advance course. So এখানে এই বেসিক টু অ্যাডভান্স কোর্সের যে ট্যাগ বেসিক টু অ্যাডভান্স, এটা আমরা কেন ইউজ করছি? দেখো, আমরা নর্মালি কনভার্টেড স্টুডেন্টদের কথা যদি চিন্তা করি, মানে যাদের নাইন টেনে হচ্ছে সায়েন্স ছিল, ইন্টারে এসে অল অন এ সাডেন তারা কমার্সে শিফট করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো বেসিকই নেই। আমরা জানি কি নাইন টেনের যে বইগুলো আছে সেগুলো হচ্ছে কমার্সে যত রকমের বেসিক থিওরি কিংবা ফর্মুলা বা বেসিক নলেজ আছে সেটি ভালো মতো কভার করে। এখন একজন স্টুডেন্ট যখন ইন্টারে এসে নতুন করে কমার্স পড়তে যায়, তার অনেকগুলো paper, management, marketing, finance, accounting, প্রত্যেকটা দুইটা করে paper, first paper, second paper, এতগুলো পড়াশোনা একসাথে করা, তার মধ্যে সে যদি মার্কেটিং কিংবা ম্যানেজমেন্টের কথাও চিন্তা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে খুব বেশি এফোর্ট দিতে হচ্ছে না, কারণ কনসেপ্টটা একবার বুঝলে বা একবার ভালো মতো আয়ত্ত করতে পারলে সে পরীক্ষায় ভালো একটা আনসার লিখে আসতে পারবে। কিন্তু সে যদি চিন্তা করে ফাইন্যান্স বা Accounting এর কথা, সেক্ষেত্রে তাকে প্রথমত থিওরিটা বুঝতে হচ্ছে, থিওরি অনুযায়ী যে টাইপ ম্যাথের টাইপগুলো আছে ম্যাথের টাইপটা বুঝতে পার হচ্ছে। এই ম্যাথের টাইপের মধ্যে আবার অনেকগুলো ডাটা দেওয়া আছে, সেই ডাটাটা তাকে আইডেন্টিফাই করে ওই অনুযায়ী ফর্মুলা বসাইতে হচ্ছে এবং লাস্টলি ক্যালকুলেট করে মান মানটা বের করতে হচ্ছে। এই জায়গায় এসেই আমাদের সব থেকে বেশি ঝামেলাটা ফেস করতে হয়, কারণ আমরা বুঝতে পারি না কোন ম্যাথে আমরা কোন ফর্মুলা ইউজ করব। যেমন তুমি যদি পিভির বা প্রেজেন্ট ভ্যালু বা ফিউচার ভ্যালুর ম্যাথের ক্যালকুলেশনগুলোর কথা চিন্তা করো, যেমন ওইখানে হচ্ছে আর আছে, এন আছে, আবার কোনো কোনোটাতে হচ্ছে এম ইউজ হয়। এখন কোনটাতে কোন ডাটাটা ইউজ হবে সেটা বুঝতে পারা বা সেটা আইডেন্টিফাই করার মধ্যে কিন্তু ওই ম্যাথটা অর্ধেক হয়ে গেছে। এই টাইপের ম্যাথ বা টাইপ সিলেক্ট করে দেওয়া তোমাদেরকে, এই কাজটা হচ্ছে আমরা এখানের মধ্যে বা এই কোর্সের যে ক্লাসগুলো আছে সেখানে তোমাদের জন্য রাখছি। পাশাপাশি আর কি কি থাকছে, Accounting কলেজ এবং বোর্ড কোয়েশ্চেন সলভ। তোমরা যদি বোর্ড কোয়েশ্চেনগুলোর দিকে তাকাও, আমি বারবার একটা কথাই বলি, সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন ট্রেন্ড ফলো করে। কোন ট্রেন্ড? তারা হচ্ছে কোনো একটা সিলেক্টেড টপিক কিংবা সিলেক্টেড কনসেপ্ট থেকে বারবার বারবার সেম টাইপের কোয়েশ্চেন রিপিট করে। এখন তুমি যদি একবার ওই কনসেপ্টটা কিংবা হচ্ছে ওই যে স্পেসিফিক টপিক, সেই টপিকটা যদি আইডেন্টিফাই করো, তখন সেখানেই যদি তুমি জোরটা দাও, সেখানে যদি ভালো মতো ইফোর্টটা দাও এবং ওই টাইপ বেসড ম্যাথগুলো যদি বারবার বারবার প্র্যাকটিস করতে থাকো, তখন আলটিমেটলি তোমার প্রিপারেশনটা সব থেকে ইফেক্টিভ হয় এবং তোমার অন্য দশজন ফ্রেন্ড থেকে একটু আলাদা হয়। আরেকটা কথা আমি বলতে চাই, আমরা যখন প্র্যাকটিস করি তখন হচ্ছে আমরা কোয়েশ্চেন ব্যাংক বের করি, কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে পাতার পর পাতা উল্টাতে থাকে এবং সলভ করতে থাকি। তখন দেখা যায় যে কি আমাদের সব থেকে বেশি টাইমটা ওয়েস্ট হয়। কেন? আলটিমেটলি তোমাকে সবার আগে যেটা করতে হবে টাইপ ডিফারেন্সিয়েশন। টাইপ ডিফারেন্সিয়েশন মানে কি? তোমাকে বুঝতে হবে যে কোন ম্যাথ কোন টাইপের আন্ডারে পড়ছে। টাইপ বলতে আমি এখানে ধরন বোঝাচ্ছি, মানে হচ্ছে প্রত্যেকটা ম্যাথের কিন্তু আলাদা আলাদা ধরন আছে। যেমন P V future value, present value, future ভ্যালুর ম্যাথগুলো একরকম, তারপর হচ্ছে ঝুঁকি, লাভ, ক্ষতি, মুনাফা, এগুলোর ম্যাথগুলো আরেক রকম। এখন কোন ম্যাথ কোন টাইপের আন্ডারে পড়ছে সেটা তোমাকে যদি আইডেন্টিফাই করতে পারো, তখন হচ্ছে তোমাকে জাস্ট একটাই চিন্তা রাখতে হবে যে ওই টাইপের মধ্যে কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করা যায়। ফর্মুলা তোমাকে গাদা গাদা মুখস্থ করতে হচ্ছে না। ফর্মুলার ব্যাপারটা হচ্ছে কি জানো, তুমি যদি ফর্মুলাটা একবার লিখো, মনে করো একটা চ্যাপ্টারের মধ্যে যতগুলো ফর্মুলা আছে তুমি জাস্ট ফর্মুলাগুলো লিখলে এবং তোমার টেবিলের সামনে রাখলে, তখন যেটা হবে তুমি যখন যাওয়া আসা করবা, যাওয়া আসার সময় যখন তোমার চোখে ওই ফর্মুলাগুলো পড়বে, তখন ইজিলি তুমি চিন্তা করতে পারবা যে হচ্ছে যখন তুমি ম্যাথ করবা তখন দেখবা হচ্ছে তোমার ফর্মুলাগুলো অটোমেটিক্যালি মাথার মধ্যে চলে আসছে। তোমাকে কষ্ট করে পরীক্ষার হলে বসে পাঁচ দশ মিনিট চিন্তা করতে করতে আস্তে আস্তে আচ্ছা হ্যাঁ এখানে এন হবে নাকি এম হবে, এসব তোমাকে ভাবতে হচ্ছে না, অটোমেটিক্যালি তোমার টাইমটা ওখানে সেভ হয়ে যাচ্ছে। পাশাপাশি যখন তুমি পরীক্ষার আগের রাতে প্রিপারেশন নিবা, হাতে যখন সময় একদমই কম, তখন ওই টাইপ বেসড ম্যাথগুলোর থেকে একটা ম্যাথ করে যাও জাস্ট। ওই একটা ম্যাথ করলে তোমার দশটা ম্যাথের প্রিপারেশন হয়ে গেছে। কারণ আলটিমেটলি ওই একটা ম্যাথই ওই দশটা ম্যাথকে কিন্তু রিফ্লেক্ট করে, বা আমি যদি বলি ওই দশটা ম্যাথের রিফ্লেকশন কিন্তু তুমি একটা ম্যাথেই পাচ্ছ। কাজে তোমাকে এত কষ্ট করে এত টাইম ওয়েস্ট করে দশটা ম্যাথ করতে হচ্ছে না, যদি তুমি ওই টাইপের একটা ম্যাথ সলভ করে যাও। সো এই ধরনের টাইপগুলো আমরা তোমাদেরকে এখানে আইডেন্টিফাই করে দিব। পাশাপাশি দেখো এখানে হচ্ছে আমরা তোমাদের জন্য এমসিকিউ কনসেপ্ট ক্লাস রেখেছি। এখন এমসিকিউর কনসেপ্ট ক্লাসটা কেন ইম্পর্টেন্ট? এমন অনেক ম্যাথ আছে যেগুলো দেখা যায় যে হচ্ছে তোমার এমসিকিউ তো আসছে, পাশাপাশি হচ্ছে সিকিউ তো আসছে। এখন একটা সেম ম্যাথ মনে করো অনেক বড় ম্যাথ, সেটা যদি হচ্ছে তোমার এমসিকিউতে আসে, তখন কিন্তু তোমার এত সময় নাই যে সময় ধরে ধরে বসে বসে হচ্ছে প্রথমে ডাটা লিখলাম, তারপর হচ্ছে ফর্মুলা বসালাম, কোন ফর্মুলার মধ্যে কোনটা পড়ছে সেটা আইডেন্টিফাই করলাম, তারপর হচ্ছে গিয়ে ম্যাথ করলাম, ম্যাথ করা শেষে হচ্ছে বৃত্ত ভরাট করলাম। এত সময় নেই। এমসিকিউর ক্ষেত্রে দেখা যাবে যে কি তোমার তিরিশটা এমসিকিউর জন্য তোমার জাস্ট সময় থাকছে কতক্ষণ, হয়তোবা দেখা যাবে যে তিরিশ মিনিট। এখন একটা এমসিকিউর জন্য পার এমসিকিউ তুমি সময় পাচ্ছ হচ্ছে এক মিনিট। ওই এক মিনিটের মধ্যেই তোমাকে ঠাস করে মাথার মধ্যে আনতে হবে যে কোন ফর্মুলাটা তোমার এখানে খাটছে। ওই ফর্মুলাটা অনুযায়ী তুমি জাস্ট ফর্মুলা বসায় ফর্মুলার মধ্যে হচ্ছে তুমি মানগুলো বসায় দিবা এবং আনসারটা ওইখান থেকে বের করবা। কিন্তু সেই কথাটা যদি তুমি বলো যে তোমার গ নাম্বার কিংবা ঘ নাম্বারের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের কথা বলছি, সেক্ষেত্রে যদি তুমি ম্যাথ করতে যাও তখন কিন্তু তুমি জাস্ট ফর্মুলা বসায় আনসার বসায় দিলে হবে না। সেক্ষেত্রে তোমাকে প্রথমে দেওয়া লিখতে হবে যে কি স্ট্রাকচার আছে কোয়েশ্চেনে। প্রথমে হচ্ছে দেওয়া আছে লিখে তোমার যতগুলো ডাটা আছে ডাটাগুলো প্রেজেন্ট করতে হবে, দেন ফর্মুলা লিখতে হবে, তারপর ফর্মুলার মধ্যে তুমি ডাটা বসাবা, লাস্টলি আনসার লিখবা। এবং প্রশ্নে যদি কোনো কমেন্ট চাই যে এটা আদৌ কীরকম, এটা লাভবান হবে নাকি ক্ষতির সম্ভাবনা বাড়বে, এই টাইপের কোনো একটা কমেন্ট করে তোমার প্রশ্নটা এখানেই শেষ করতে হবে। সো এটা গেল হচ্ছে আমার এমসিকিউ কিংবা হচ্ছে সিকিউতে যদি কোনো একটা সেম টাইপের ম্যাথ আসে, ঠিক ওই ম্যাথটার কীভাবে আনসার করতে হয়। পাশাপাশি এমসিকিউতে কিন্তু অনেকগুলো শর্ট ট্রিক্স আছে, আমরা এই প্রত্যেকটা ক্লাসে তোমাদের সাথে সেই শর্ট ট্রিক্সগুলো আলোচনা করবো এবং তোমাদেরকে দেখাবো যে কীভাবে কম সময়ের মধ্যে বড় বড় ম্যাথ সলভ করা যায়। তার পাশাপাশি তোমাদের জন্য থাকছে টিচারের সাথে পরীক্ষায় আসা ম্যাথ টাইপ বেসিক থেকে অ্যাডভান্স সলভিং। মানে তুমি মনে করো পরীক্ষার মধ্যে কিন্তু হচ্ছে তিন লেভেলের স্টুডেন্টদের জন্য কোয়েশ্চেন করা হয়, যেমন হচ্ছে যারা একেবারে টপ টপার আছে তাদের জন্য, তারপর হচ্ছে যারা মিডল লেভেল বা যারা একেবারেই ফেল করবে তাদের ফেল ঠেকানোর জন্য কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেনগুলো করা হয় বা ওভাবেই সেট করা হয় যে বোর্ড কোয়েশ্চেনগুলোর কথা বলছি। তো আমি তোমাকে বলতে পারি বা এটাই শিওরিটি দিতে পারি যে কি তুমি যদি আমাদের কোর্সটা করো বা ক্লাসগুলো করো রেগুলারলি, আমরা তোমাদেরকে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ একদম ধরে ধরে সলভ করাবো। তোমার সেখানে কোনো রকমের ঘাটতি থাকার কথা না। তার পাশাপাশি যদি তোমার কখনো কোনো প্রবলেম ফেস হয়, কোনো ম্যাথ সলভ করতে যদি মনে করো যে হচ্ছে তুমি ম্যাথটা সলভ করতে পারছো না বা কি কীভাবে সলভ করবা বা কোন কোন স্টেপ ফলো করবা সেটা যদি তুমি প্রবলেম ফেস করো, তুমি অবশ্যই হচ্ছে আমাদের টিচার টিমের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের জন্য হচ্ছে আমরা লাইভ ক্লাস রাখছি, প্লাস প্রবলেম সলভিং এর ক্লাস রাখছি। আশা করছি এই কোর্সটা তোমাদের সবার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। পরিশেষে সবার জন্য বেস্ট অফ লাক জানিয়ে আজকের গাইডলাইন ভিডিও এখানেই শেষ করছি।